ব্র্যাক ব্যাংকের একটি লোন হচ্ছে জামানতবিহীন এবং আরেকটি হচ্ছে জামানত সহ। আজকের ভিডিওটি হচ্ছে জামানতহীন এবং জামানত সহ লোন সম্পর্কে। এই লোনগুলোর অধীনে আপনারা কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, এই লোনগুলো নিতে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন, তাছাড়া এই লোনের মেয়াদকাল, এই লোনের বৈশিষ্ট্য, তার বিস্তারিত তথ্য হচ্ছে আজকের ভিডিওটিতে। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. শুরুতে থাকছে জামানতবিহীন লোন। ব্র্যাক ব্যাংকের SME loan প্রকল্পের অন্যতম একটি ক্যাটাগরি হচ্ছে জামানতবিহীন লোন প্রকল্প। এর অধীনে আপনারা যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা মূলত লোন নিতে পারবেন। আপনারা ছোটখাটো ব্যবসায়ী বা মাঝারি ব্যবসায়ী বা বৃহৎ আকারের ব্যবসায়ীরা, অর্থাৎ আপনাদের ব্যবসায়িক ধরন অনুযায়ী ব্র্যাক ব্যাংক থেকে জামানতবিহীন এই লোন প্রকল্পের অধীনে লোন নিতে পারবেন। এই লোন প্রকল্পের অধীনে আপনারা যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা 4 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই লোনটি মূলত আপনারা চাইলে এক কিস্তিতেও পরিশোধ করতে পারবেন। অবশ্যই এটি আপনার ব্যবসার ধরন বা ব্যবসার আকারের উপর নির্ভর করবে। ব্র্যাক ব্যাংক মূলত তারা নিজেই ডিসিশন নিবে আপনারা কয়েক কিস্তিতে আপনারা এই লোনটি পরিশোধ করবেন। অর্থাৎ এটি টোটালি নির্ভর করবে আপনার ব্যবসার পজিশনের উপর, ব্যবসার অবস্থানের উপর। ভিউয়ার্স, এই ঋণ প্রকল্প টোটালি বন্ধকি মুক্ত ঋণ, অর্থাৎ কোন রকম বন্ধক মূলত দিতে হয় না এই ঋণটি পাওয়ার জন্য। এই লোনটি পাওয়ার যোগ্যতার মধ্যে রয়েছে আপনার বৈধ ট্রেড লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অবশ্যই বৈধ ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অভিজ্ঞতা 2 থেকে 3 বছর হতে হবে, অর্থাৎ আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স 2 থেকে 3 বছর, তাহলে কিন্তু আপনারা এলিজিবল হবেন এই লোনটির জন্য। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য আপনারা প্রতি মাসে অথবা নির্ধারিত সময়ে কিস্তি পরিশোধ করবেন, এই নিশ্চয়তা দিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যে মাসিক মুনাফা রয়েছে বা ক্যাশ প্রবাহ রয়েছে এগুলো মূলত ব্যাংকে সরবরাহ করতে হবে। চাইলে আপনাদের ক্ষেত্রে এগুলো সম্পর্কে অতিরিক্ত ডকুমেন্টস মূলত ব্যাংক চাইবে, এই ডকুমেন্টসগুলো ব্যাংকে সরবরাহ করতে হবে। তাছাড়া আর কোনো এক্সট্রা ডকুমেন্টের প্রয়োজন হয় না জামানতবিহীন এই লোনের ক্ষেত্রে। ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংকের আরেকটি লোনের ক্যাটাগরি হচ্ছে জামানত সহ ঋণ প্রকল্প। এটি SME ঋণ প্রকল্পের অন্যতম একটি প্রকল্প। এটি আপনারা চাইলে ব্যবসায়ীরা অথবা সাধারণ যারা মানুষ রয়েছেন তারা মূলত এই প্রকল্পের অধীনে ঋণ নিতে পারবেন ব্র্যাক ব্যাংক থেকে। এই ঋণটি নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আপনাদের স্থাবর অস্থাবর সম্পত্তি মূলত বন্ধক হিসাবে রাখতে হবে ব্র্যাক ব্যাংকে। ভিউয়ার্স, জামানত সহ ঋণের অধীনে আপনারা চাইলে 25 লাখ টাকা থেকে শুরু করে 10 কোটি টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। আপনারা শুনে অবাক হচ্ছেন যে 10 কোটি টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। মূলত এটি হচ্ছে জামানত সহ ঋণ। এই ঋণটি নেওয়ার জন্য আপনারা যারা সাধারণ মানুষরা রয়েছেন তাদের আপনাদের স্থাবর অস্থাবর সম্পত্তির কাগজপত্র মূলত বন্ধক হিসাবে আপনারা ব্র্যাক ব্যাংকে রাখবেন, অর্থাৎ এটি হচ্ছে বন্ধকি ঋণ। অর্থাৎ আপনারা জামানত ব্যাংকে সরবরাহ করবেন, ব্যাংক আপনাদেরকে লোন প্রদান করবে। তাছাড়া আপনারা যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে এই লোনটি নেওয়ার জন্য আপনাদের মূলত ব্যবসা অবশ্যই 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, পুরাতন ব্যবসা প্রতিষ্ঠান হতে হবে। তাছাড়া আপনাদের মাসিক ইনকাম পর্যাপ্ত পরিমাণে রয়েছে, ক্যাশ প্রবাহ পর্যাপ্ত পরিমাণ রয়েছে, এরকম ডকুমেন্টসগুলো ব্যাংকে সরবরাহ করতে হবে। তাহলে কিন্তু আপনারা এই লোনটি নিতে পারবেন যারা ব্যবসায়ীরা রয়েছে। তাছাড়া এই লোনটি নিতে মূলত অন্য কোনো ঝামেলা সম্মুখীন হতে হয় না। এই লোনটি নিলে আপনারা চাইলে এক কিস্তিতেও টাকা পরিশোধ করতে পারবেন, অর্থাৎ নির্দিষ্ট মেয়াদ দিয়ে আপনারা চাইলে এক কিস্তিতে মূলত এই লোনটি নিতে পারবেন জামানত সহ ঋণ প্রকল্পের অধীনে। তো এই ছিল দুটি ঋণ প্রকল্প, একটি হচ্ছে জামানত সহ আর একটি হচ্ছে জামানতবিহীন। এই ঋণটি নেওয়ার জন্য অবশ্যই আপনারা ব্র্যাক ব্যাংকে যেতে হবে এবং নির্দিষ্ট ক্যাটাগরির অধীনে আপনারা ব্র্যাক ব্যাংকে এই ঋণের জন্য আবেদন করলে আপনারা 7 থেকে 10 কর্মদিবসের মধ্যে আপনারা এই কাঙ্ক্ষিত ঋণটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।